আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা এখন বঙ্গবন্ধু টানেলের ভিতরে ঢুকবো। কত সুন্দর দৃশ্য, কত সুন্দর পরিবেশ। এখানে টোল দিয়ে ঢোকা হবে। এই সবাই বসেন, এই যে সুন্দর দেখেন সবাই। এখন আমরা টানেলের ভিতরে ঢুকতেছি। আল্লাহু আকবার। আমরা এখন নদীর তলদেশ দিয়ে আমরা এখন নদীর ওপারে যাব। সেই রকম দৃশ্য, সেই রকম পরিবেশ, কত সুন্দর দৃশ্য। আমরা এখন নদীর তলদেশ দিয়ে আমরা এখন ওপারে যাচ্ছি। বঙ্গবন্ধু টানেলের ভিতরে আমরা এখন আছি। নদীর তল তলদেশ দিয়ে আমরা এপার থেকে ওপার যাচ্ছি। সেই সুন্দর দৃশ্য। আমরা শুধু নিচে নামতেছি। এতদিন শুধু দেখতেছি, ভিডিওতে শুনেছি বঙ্গবন্ধু টানেল, আজকে বাস্তবে দেখতেছি এবং টানেল পাড়ি দিচ্ছি। অনেক ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে যে আমরা নদীর ভিতর দিয়ে গাড়িতে পাড়ি দিচ্ছি। এখন গাড়ি ওপার থেকে উঠবে। আল্লাহ তাআলা মানুষের মাথায় কি বুদ্ধি দিয়েছেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা মানুষের মাথায় এত সুন্দর বুদ্ধি দিয়েছেন, যে বুদ্ধি দিয়ে মানুষ নদীর ভিতর দিয়ে রাস্তা তৈরি করে দিয়েছেন।
হ্যাঁ? ভিডিও, আমি এখন ভিডিও করছি। আমি হয়তো আগামীকালকে এটাকে আমি ইউটিউবে আপলোড করব এবং ফেসবুকে আপলোড করব। যারা দেখবেন ভিডিওটি সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি যে ভালো লাগতেছে সেটা বলে বোঝাতে পারবো না কাউকে, যে কি যে ভালো লাগতেছে। কির ভিতর দিয়ে আমরা যাচ্ছি বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আমরা পাহাড়ের ভিতর দিয়ে চলে যাচ্ছি। এই যে আমরা প্রায় এপারে চলে আসছি, আমরা এপারে চলে এসেছি।